নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মায়ের শুভ জন্মতিথি। আজ আমাদের সকলেরই খুব আনন্দের দিন। মাকে নিয়ে ছোট্ট করে খানিকটা ব্যাখ্যা শোনাই আজ। ভগবানকে যাতে আমরা অহেতুক ভালোবাসতে পারি, তারই জন্য শ্রীরামকৃষ্ণ মা মন্ত্র রচনা করেছিলেন। আর তিনি শুধু মা মন্ত্রই দেননি, সঙ্গে সঙ্গে দিয়েছেন তার বিগ্রহ। মা মন্ত্রের ঘনীভূত মূর্তি হচ্ছেন মা সারদা। শ্রীরামকৃষ্ণের সমস্ত বাক্যের ব্যাখ্যা, সমস্ত কর্মের মূল মন্ত্র মা। সংসারে সঙ্গও আছে, সারও আছে, মায়াও আছে, বস্তুও আছে। সার যদি কিছু থেকে থাকে তবে তা মাতৃত্ব ছাড়া আর কিচ্ছু নেই। আর এই সার যিনি দেন তিনি হলেন আমাদের মা সারদা। শ্রীরামকৃষ্ণের সমস্ত সাধনার সারভূতা ছিলেন এই প্রতিমা মা সারদা। মা যখন সন্তানকে বকেন, সন্তান তখনও মাকেই জড়িয়ে ধরে, তখনও মা মা বলেই কাঁদে। কেননা সে জানে যে নয়ন তিনি অশ্রু দিয়ে ভরেছেন, সেই নয়নই তিনি আবার স্নেহচুম্বনও ভরে দেবেন। মা দেওয়ার জন্যই এসেছিলেন আমাদের কাছে। শ্রীরামকৃষ্ণের অবর্তমানের পর মা তিরিশ বছরেরও বেশি বেঁচেছিলেন। তার নিজের জন্য তিনি কিচ্ছু করেননি, অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন সব আমাদের জন্য। শ্রীরামকৃষ্ণদেব তাকে একবার বলেছিলেন, কলকাতার মানুষগুলো অন্ধকারে পোকার মতো কিলকিল করছে, তাদের জন্য কি তুমি কিচ্ছু করবে না? ওই প্রশ্নের উত্তরেই মায়ের পরবর্তী জীবন শুরু। আশ্রিতদের মা পক্ষপাত শূন্য হয়ে কৃপা করলেন আর আধ্যাত্মিক ভাবও দিয়ে গেলেন। সারা জীবনে কখনো তিনি নিজের কথা ভাবেননি, সব সময় অন্যের ভাবনা, অপরের কীভাবে ভালো হবে, তারা শান্তি পাবে, আনন্দ পাবে, সব সময় মার সেই দিকেই চেষ্টা আর লক্ষ্য ছিল।
একবার মায়ের বাড়িতে সবাই শিবরাত্রি ব্রত করছিলেন। চন্দ্রমোহন নামে একজন ভক্তের উপবাস করতে খুব কষ্ট হচ্ছিল। তা দেখে মা তাকে বললেন, বাবা, তোমাকে আর ব্রত করতে হবে না, তুমি বরং খেয়ে নাও। কিন্তু পুণ্য করা হলো না বলে তার মনে খুব দুঃখ হলো। তখন মা তাকে বলছেন, চিন্তা করো না বাবা, তোমার জন্য আমি উপবাস করব আর সেই ফল তোমাকে দেব। অন্য আরেকবার মা আরেকজনকে আম দিয়ে বলেছিলেন, এই ফল এবং আমার প্রাপ্য এই দানের ফল দুটোই আমি তোমাকে দিলাম। মায়ের জীবনে ত্যাগ খুব স্বাভাবিক ছিল, তার জন্য কোনো প্রয়াস বা চেষ্টার দরকার হতো না। সর্বদাই নিজের কথা চিন্তা না করে অপরের সেবা, অপরের আনন্দ এবং অপরের ভালো করার জন্য কি যে গভীর ব্যাকুলতা ছিল মায়ের। আমরা যদি সকলেই সারাদিন সকল কর্মের মধ্যে দিয়ে মায়ের উপস্থিতি অনুভব করি, তাহলে আমাদেরও মন প্রাণ সবসময় ঠান্ডা থাকবে। আমরা চিন্তা করব সমস্ত কর্মে তার উপস্থিতি এবং তার অনুমতি নিয়ে আমরা সকল কর্ম করব, তাহলেই আমরা প্রতিক্ষণে তার নির্দেশও লাভ করব এবং দেখা যাবে আমাদের কাজও অতি সহজেই হয়ে যাচ্ছে। সাথী যার ভগবান, কি করবে ঝড় তুফান। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।